পুজো তো চলে এসেছে, তার জন্য আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম উধারবন্দ হাসপাতাল রোডের দিকে। তো ওইখানে গিয়ে দেখতে পেলাম যে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, অলরেডি কাজ ওনারা করছেন। হাসপাতাল রোডে দুর্গাপূজা কমিটি উধারবন্দে বানানো হবে পৃথিবীর সর্বোচ্চ মন্দির সদনের এবারের মণ্ডপ বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। মণ্ডপের ভেতরে আকর্ষণীয় থিম থাকবে মানুষে মানুষের জন্য। প্রবেশে থাকবে দক্ষিণ ভারতের তিরুপতি বালাজি মন্দির। আরও থাকছে সুদীর্ঘ সেতু এবং সেতুর উপরে থাকবে বিশেষ বিশেষ আকর্ষণীয় কার্যকর এবং আকর্ষণীয় দুর্গা প্রতিমা। প্রতিমার দেখানো হবে স্বর্গের প্রাকৃতিক ও মনোরম দৃশ্যপটটি। মণ্ডপটি ওপেনিং হবে 24শে সেপ্টেম্বর। তো আমি তো যাচ্ছি, তোমরাও এসে যাও সবাই দেখতে।